তারা ছাড়িয়ে নিয়ে যায় এবং নিয়ে হয়তো ছেড়ে দেয়, ওরা ছেড়ে দিয়েছে, এটা আমরা যতটুকু জেনেছি। এটা হলো সিদ্ধেশ্বরী বালিকা বিদ্যালয়।
কিন্তু আমি এই কারণে যে একবার
সাতটা চল্লিশ মিনিটের দিকে তারা
নাড়াচাড়া করে এটা তো একটা
আনন্দভবন কমিউনিটি সেন্টার পল্টনে আসে এবং এটার ভিতরে কিছু লোক ঢোকে এবং কিছু লোক ঢুকতে পারে নাই। আমাদের নেতা কর্মীরা এখানে আজ করতে পেরে আগে থেকেই একটু সচেতন ছিল। তো ওখানে পরবর্তী পর্যায়ে আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা যায় এবং ওরা ওখান থেকে পালিয়ে যায়। দারুত তাকওয়া মাদ্রাসা গুলি, দারুত তাকওয়া মাদ্রাসা শান্তিনগর পীর সাহেবের গুলি রাত আটটায় ওখানে তার প্রবেশের চেষ্টা করে।
ওটা না আমার এনে দেন।
এছাড়াও পল্টনের বিভিন্ন অলিগলিতে জামাত শিবিরের নেতা কর্মীদের মহড়া দিতে দেখা যায়। আমাদের নেতা কর্মীরা যখন ওখানে আবার আসে তখন তারা ওখান থেকে সরে যায়। সিদ্ধেশ্বরী গার্লস কলেজে প্রবেশ করার চেষ্টা করে, নেতা কর্মীদের বাধার মুখে তারা ওখান থেকে পালিয়ে যায়। আরামবাগ ডিডিএস কেন্দ্র, ডিডিএস আপনারা জানেন যে জাতীয় ঢাকা ক্রীড়া সংস্থা বোধ হয় ডিডিএস বলা ওটাকে, ওখানে অনুপ্রবেশ করে এবং আমাদের নেতা কর্মীদের বাধার মুখে তারা পালিয়ে যায়। ফকিরাপুল ওয়াসা কেন্দ্রে অনুপ্রবেশ করে এবং একসময় যখন police এবং জনগণের আগমন টের পায় তারা ওখান থেকে পালিয়ে যায়। তবে কিছু লোক ওয়াসার কর্মী পরিচয় দেয়, তাদেরকে পরে ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দেওয়া হয় মানে police ওদেরকে বের করে দেয়। ওয়ারি ক্লাবে, ওয়ারি ক্লাব কেন্দ্রে জামাত শিবিরের নেতা কর্মীরা অবস্থান নিয়েছিল, সেখান থেকেও তারা আমাদের কর্মীদের আগমন টের পেয়ে পালিয়ে যায়। এখন ফকিরাপুল আরামবাগের বিভিন্ন ছাত্রাবাসে জামাত কর্মীরা সশস্ত্র অবস্থায় অবস্থান নিয়ে আছে, বিভিন্ন মেস, হোস্টেল, ওখানে তারা বিভিন্ন কেন্দ্রে অস্ত্রশস্ত্র অবস্থান আছে। তারা সকালে বিভিন্ন কেন্দ্রে অস্ত্রশস্ত্র অবস্থান নেবে। কিছুক্ষণ আগে আপনারা আসায় যখন আসছেন, অর্থাৎ ঘন্টাখানেক আগে জানতে পেরেছি আমরা, দুই থেকে দুশো পঞ্চাশ জন নেতা কর্মী বহিরাগতরা বিভিন্ন বাসা, বাড়ি, মসজিদ এবং মেসে অবস্থান নিয়েছে। সুযোগ বুঝে তারা নীলক্ষেত, বুয়েট, কাটাবন এবং ঢাকা মেডিকেল কেন্দ্র সহ অন্যান্য আশেপাশে দখল কেন্দ্রগুলো দখল করার চেষ্টা করবে। এটা ওদের পিছনে এদের একটা পরিকল্পনা আছে, আমি ঠিক জানি না কি পরিকল্পনা, কিন্তু তারা অবস্থানের চেষ্টা করবে। এখন তারা ওখানে আছে বিভিন্ন হোস্টেল, মেস এবং মসজিদ এবং বাসা বাড়িতে আছে। আমার একটা ধারণা হলো যে আমরা এগুলো কখনো করি নাই, আমাদের করার প্রয়োজনও পড়ে নাই, এই ব্যাপারে আমাদের কোনো অভিজ্ঞতাও নাই। তো এখন এই মুহূর্তে কমলাপুর স্কুলে জামাত প্রবেশ করেছে এবং শাহজাহানপুর স্কুলে ঢোকার চেষ্টা চলছে, আমাদের নেতাকর্মীরা অবস্থান নিচ্ছে। শেরে বাংলা এবং শেরে বাংলা, কমলাপুর, শাহজাহানপুর। তো এই যদি অবস্থান অবস্থা হয়, ওরা রাত্রি এগারোটার পর আবার বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঢুকবে। আমার কথা হলো, এরা ঢুকছে কি উদ্দেশ্য নিয়ে আমার মাথায় উত্তরটা এখন আসছে না। অবশ্যই কোনো না কোনো একটা ঘটনা আছে এর পেছনে যেটা তারা করতে চাচ্ছে। আমি ধারণা করছি যে ভাইয়েরা, নির্বাচন আগামীকাল শুরু হবে সকাল সাড়ে ছটায়, সাড়ে সাতটায়। এত রাত্রে, আজকে নির্বাচনের আগের রাত্রে ওদের বিভিন্ন কেন্দ্রে যাওয়ার প্রয়োজনটা কি, সম্ভাব্য কি কি হতে পারে? এক নম্বর হলো ব্যালট বাক্স কিংবা ব্যালট পেপার কিংবা বই আগে থেকে তারা নিয়ে আসবে, সিল মেরে নিয়ে যাবে, অথবা রাত্রে তারা ব্যালট বক্স ফুলফিল করবে, ফিল আপ করবে, এমন একটা যোগসাজশ থাকতে পারে। এ বিষয়ে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমি কথা বলেছি, ওনাকে জানিয়েছি বিষয়টা। উনি বলছেন বিষয়টা দেখবেন, উনি এটা তদারকির ব্যবস্থা নেবেন। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমরা খেয়াল করেছি police খুব অ্যাক্টিভ হয়েছে, অনেক অনেক জায়গায় অ্যাক্টিভ হয় না। যেমন রমনা রমনায় সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের যাদেরকে ধরেছিল ছেড়ে দিয়েছে। হোয়ারঅ্যাজ ঢাকার একটি আসনে এরকমই করতে গিয়েছিল এবং তারা ধরাও পড়েছে, সাজাও হয়েছে। সেটা আপনি জানেন কিনা আমি জানি না। যে হয়তো
হাতে মিলছে।
আজকে এগারোটায়, এগারো তারিখে আনুমানিক সাড়ে ছটায় ষোলো আসনে নির্বাচনী এলাকার মিরপুর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রিজাইডিং অফিসার এবং
আচ্ছা, আপনি একটা কাজ করেন ভাই, আপাতত যা আছে এটি ধরে রেখে দেন।
মিরপুর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রিজাইডিং অফিসার জনাব মোহাম্মদ সুমনা ইসলাম সাথে দুইজন জামাত কর্মী দেখা করতে আসেন। আপনারা খেয়াল করবেন, জামাত কর্মী দেখা করতে আসেন। এমন অবস্থায় সামারি ট্রায়াল কোর্টের ম্যাজিস্ট্রেট জনাব সারা ফারজানা তাদেরকে আটক করেন। উক্ত সহকারী প্রিজাইডিং অফিসারকে বরখাস্ত করা করেছেন। আটককৃত আসামি হল মেহেদী হাসান খাদেম, বয়স বত্রিশ, পিতা সার্জেন্ট জসিমউদ্দিন, বাসা তিপ্পান্ন বাই চুয়ান্ন, ব্লক সি সেকশন ছয়, রোড আট, পল্লবী মিরপুর। রায়হান হোসেন, পিতা জাকির হোসেন, তিপ্পান্ন বাই চুয়ান্ন, ব্লক সি সেকশন ছয়, রোড আট, পল্লবী মিরপুর।
টান দিলে কোনে লাইভ চলতেছে, আমি তো
উক্ত আটককৃত আসামিদের আসামিদের দুই বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে পনেরো দিনের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বিষয়টি আমি একটা উদাহরণ হিসেবে দিলাম। আমি ধারণা করেছিলাম যে বিষয়টি শুধুমাত্র আমার এখানে হচ্ছে, আসলে বিষয়টি তা না, সারা বাংলাদেশের পাশাপাশি এখানেও হচ্ছে। তো আমার এখানে যেটা হচ্ছে, আমি আপনাদেরকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং বিষয়টি তুলে ধরার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে জাতির সামনে বিষয়টি স্পষ্ট করা দরকার, কারণ আমার এই আসনটি নিয়ে বহু আগে থেকেই তাদের একটা পূর্ব পরিকল্পনা রয়ে গেছে, বহু আগে থেকেই। এবং আমি আর আরেকটা ইনফরমেশন আপনাদের দিই, সেটা হলো আরামবাগে কিছু কিছু ছাত্রাবাস আছে, কিছু কিছু মেস আছে, এখানে দুই তিনশো কর্মী অস্ত্র সহ অবস্থান নিয়েছে, যারা আশেপাশে নিকটস্থ সমস্ত সেন্টারগুলোতে
এটা তো মনে হয় লাইন মাইকে না দিয়ে মাইকে না দিয়ে ভাই বলতেছি কি, এটা কি মাইকে না দিয়ে লাইন ইনে যাবে সাউন্ড পাইলে একটু করে রাখেন।
সকালবেলা অবস্থান নেবে।
এমনিতে প্রবলেম
তো এখন এই যদি অবস্থা হয়, তো আমি ইলেকশনের আগে এই নির্বাচনী প্রচারণার সময় বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং কারচুপি হওয়ার সম্ভাবনা আছে।
আর নাই
যদি একজন কথা বলে বলে থাকে, কিন্তু আমাদের এমন কোনো পরিকল্পনা কারচুপি নেই, থাকলে আপনাদেরকে আমি ডাকতাম না।
সাউন্ড
আমরা চাই মানুষের দীর্ঘদিনের চাহিদা, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণার্থে যে নির্বাচন হচ্ছে এটা সুষ্ঠু সুন্দরভাবে হোক, কোনো ব্লেম নয়, কোনো হানাহানি নয়, শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হয়ে যায়, এটা আমাদের আমরা আমাদের কাছে আমরা আমরা কামনা করি। শুধু আমার এলাকা নয়, সারা বাংলাদেশে যেন এমন হয়। কিন্তু যেটা হচ্ছে, আজকে যদি এগারোটার পরে আজকে এগারোটার পরে যদি আবারও তারা শুরু করে যাওয়া, তাহলে কিন্তু এটার পরিণতি খুব ভয়াবহ হয়ে যেতে পারে।
সাউন্ড
আমি জানি না রাতের অন্ধকারে কী হবে, এটা আমি জানা নাই।
পিছে বয়ে কি করে?
আমি নিজেও এখন অনেকটা সিক, একটু সুস্থ ছিলাম কিছুক্ষণ আগ পর্যন্ত, এখন আর মানে সুস্থ থাকার উপায় নাই। তো প্রিয় ভাই ভাইরা, আপনারা দয়া করে বিষয়টি খুব স্পষ্টভাবে জাতির সামনে তুলে ধরেন, কৃতজ্ঞ থাকবো। এবং হয়তো দেশ জাতি একটা ভয়ানক ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে পারে। আমি এই বলে শেষ করছি শেষ করছি। যদি আপনাদের ছোটোখাটো প্রশ্ন থাকে দুই একটি আমি রিপ্লাই দেবো, সবার না। আমরা আশা করব যারা এই কাজগুলো করছেন এবং করতে চাচ্ছেন, তারা যদি বুঝে থাকেন যে জনগণ তাদেরকে চায় না, কারচুপির মাধ্যমে জিততে হবে, তাহলে তারা কেন নির্বাচনে আসছেন? আমি আমি এটা আমি ঠিক বুঝতে পারছি না। তাদের নির্বাচনে আসা উচিত হয়নি। কারচুপি প্রস্তুতি নিয়ে যদি আমি ইলেকশনে যাই, vote ডাকাতির প্রস্তুতি নিয়ে ইলেকশনে যাই, আমরা যদি দুই হাজার আট সালের মধ্যে ইলেকশন করতে চাই, তাহলে
এই পিছে বয়ে লোকটা কি করতেছে? তাহলে উঠে গেছে।
কেন তারা ইলেকশন আসবে? আমরা চাই একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক।
নষ্ট করে দিচ্ছে বারবার বারবার।
আপনাদের মাধ্যমে জাতিকে আমি বিষয়টি জানিয়ে রাখলাম এবং আমি বিশ্বাস করি সকলে কালকে vote কেন্দ্রে এসে যার যার vote অধিকার প্রয়োগ করবেন, ওখানে আইন প্রক্রিয়া সংস্থা লোকেরাও থাকবে, নেতাকর্মীরাও থাকবে, অনেক ভোটারের সমাগম হবে। সুতরাং নির্ভয়ে সবাই যেন কেন্দ্রে আসেন এবং vote দেন, জাতিকে একটি আশঙ্কার হাত থেকে, একটি সংঘাতের হাত থেকে রক্ষা করেন। আমি বিশ্বাস করি ভোটারদের উপস্থিতি ভোটারদের উপস্থিতি সমস্ত ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে, সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এই যে সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ আসছে, নারায়ণগঞ্জের আমির প্রাইমারি স্কুলে ব্যালট পেপার সহ আটক হয়েছে। একটু একটু দেখানো হয়, একটু দেখো। তো আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার অসময়ের এই প্রেস ব্রিফিং আমি শেষ করলাম। এটা আমার অসময়ে, কারণ এটা আজকে আমার প্রেস ব্রিফিং করার কথা নয়, এটা খুব দুর্ভাগ্যজনক। তো আমি আপনাদেরকে সবাইকে, আপনারাও নাগরিক, আপনারাও ভোটার, আপনাদেরকে আমি বলবো যে আপনাদের পত্র পত্রিকা ক্যামেরার মাধ্যমে সঠিক বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।